হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদেরকে এই নিউজটা আগে দিতে পারিনি, অথচ আপনারা জানেন, তবে এটা আমরা রিভিউ করবো আর কি আর কি কেমন জমলো খাদানে টেক্কার টিজার। গত শুক্রবার মুক্তি পেয়েছে টিজার। আমি এর মানে এই যে উপর যে থাম্বনেল, থাম্বনেলটা আমি গত শুক্রবারই বানিয়েছি, কিন্তু আমি এই ছাড়ার সময়টা পাইনি, মানে ছাড়তে এটা ছাড়তে আলসেমি হয়ে গেছে আর কি। তো অন্যান্য পোস্টে ছাড়া হয়েছে। তো আগামী পূজায় আগামী পুজোয় আসতেছে বহুল প্রতীক্ষিত টেক্কা এবং এক টিজার মুক্তি পেয়েছে। কারণ টেক্কাতে দেবকে যেভাবে উপস্থাপন করা হয়েছে কিডন্যাপার হিসেবে খুব সুন্দরভাবে তাকে উপস্থাপন করা হয়েছে এবং রুক্মিণীকে অনেক ভালো লাগছে এখানে। তো এই জায়গাটা অনেক সুন্দর। এই যে এই ফটো দেখছেন, এটাও কিন্তু অনেক রহস্যময় ফটো। এখানে একটা ভয়ঙ্কর দেব, ভয়ঙ্কর তেমন না, কিন্তু হয়তো কোনো কারণবশত। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।